আসসালামু আলাইকুম my dear viewers, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু ইউনিক, অদ্ভুত এবং স্টাইলিশ লাইটার, যেগুলোকে আপনি চাইলে বাংলাদেশ থেকেই মাত্র 300 থেকে 500 টাকার মধ্যেই কিনে নিতে পারবেন। এছাড়াও এদের মধ্যে কিছু বিশেষ ফিচার ব্যবহার করা হয়েছে, যা আশা করছি আপনাদের হেভি ইন্টারেস্টিং লাগবে। আর বিশেষ করে আজকের ভিডিওটি আপনাদের রিকোয়েস্টেই, তো সেজন্য আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি এবং জেনে আসি এসব লাইটারের প্রাইস ও বিস্তারিত সম্পর্কে। গান শেপ লাইটার। গাইস, আজকের ভিডিওটি শুরু করছি একটি গান শেপ লাইটার দিয়ে। অনেকেই কমেন্ট করে বলেছেন যে কিছু ইউনিক লাইটার দেখাতে, তো তাদের জন্য এটি একটি বেস্ট লাইটার হতে পারে, because দেখতে হুবহু একটি রিভলভারের মতো এই লাইটার দিয়ে বুলেটের বদলে আগুন বের হবে, যা সত্যিই অসাধারণ। যদিও প্রথমে এটিকে দেখে অনেকেই ভয় পেয়ে যাবে, তবে যখন দেখবে যে আসলে এটি একটি লাইটার, তখন সেও অবাক হয়ে যাবে। পুরোপুরি মেটাল দিয়ে তৈরি এই গানকে ক্যারি করার জন্য একটি কভারও পেয়ে যাবেন, যাকে ব্যবহার করে খুব সহজেই বহন করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারাও যদি ইউনিক এবং প্র্যাঙ্ক পারপাসে একটি লাইটার নিতে চান, তাহলে এটিকে কিনে নিতে পারেন এবং এটির প্রাইস 430 টাকা। Grenade lighter. Guys, এবার পরিচিত হন একটি ইউনিক লাইটারের সাথে। ভিউয়ার্স, এটি দেখতে একদম সত্যিকারের গ্রেনেডের মতোই, বাট আসলে এটি একটি লাইটার। তবে এটিতে আরও একটি ফিচার দেওয়া হয়েছে, আর সেটা হচ্ছে সাউন্ড ইফেক্ট। অর্থাৎ এটি দিয়ে যখন ফায়ার করবেন তখন আগুনের সাথে সাথে গোলাগুলির সাউন্ডও শুনতে পাবেন। এছাড়াও আপনি চাইলে স্টাইল বা বন্ধুদের সাথে প্র্যাঙ্ক করার জন্য এটিকে ব্যবহার করতে পারেন। এবং এটির প্রাইস 550 টাকা, যাকে আপনি চাইলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে অর্ডার করতে পারবেন। স্পিনার লাইটার। আমাদের পরের লাইটার হচ্ছে একটি ফিজিট স্পিনার, যাকে ব্যবহার করে আগুন জ্বালানোর পাশাপাশি স্ট্রেস কমানোর জন্য স্পিনিংও করতে পারবেন। এছাড়া এটির উপরে কিছু লাইট ইনস্টল করা হয়েছে, যা রাতের সময় আপনাকে আরও আকর্ষণীয় করবে। এছাড়াও রাতের অন্ধকারে চলার জন্য এটির ফ্রন্ট সাইডে এলইডি টর্চও দেওয়া হয়েছে, যাকে ব্যবহার করে খুব সহজেই অন্ধকারে চলাফেরা বা কোনো কিছু দেখতে পারবেন। এটির আগুন উন্মুক্ত না হওয়ার কারণে সেফলি যে কোনো কিছুতে আগুন জ্বালাতে পারবেন। সো ভিউয়ার্স, এক কথায় বলতে গেলে এক ঢেলে তিন পাখি, like spinner, torch and lighter. আর হ্যাঁ, এটা কিন্তু ইউএসবি রিচার্জেবল, যাকে চার্জ করে লং টাইম ধরে ইউজ করতে পারবেন। এবং এটির প্রাইস 960 টাকা। Knife gas lighter. Viewers, এবার পরিচিত হন এই অসাধারণ লাইটার প্লাস নাইফের সাথে। এটি দেখতে যেমন অ্যাট্রাকটিভ, ঠিক তেমনই এটি শার্পনেস, because এটির ব্লেডকে তৈরি করা হয়েছে স্টেনলেস স্টিল দিয়ে। এতে করে নাইফটি অনেক ধারালো। আর এই লাইটারকে বারবার রিফিউল করে লং টাইম ধরে ব্যবহার করতে পারবেন।
তো বেশ সুন্দর একটি লাইটার প্লাস নাইফ হতে পারে, বিশেষ করে ছেলেদের জন্য, এবং এটির প্রাইস 399 টাকা। হনেস্ট গ্যাস লাইটার। গাইস, গত কয়েকদিন থেকে লক্ষ্য করছি যে আপনারা লাইটার নিয়ে ভিডিও বানাতে বলছেন, তো সে কথা মাথায় রেখে নিয়ে আসছি এই অসাম লাইটারকে। যদিও বা দেখতে বেশ সিম্পল এই লাইটার, কিন্তু এটির উপরে কালারিং মেটেরিয়াল ব্যবহার করা হয়েছে, এতে করে এটির লুক একটু হলেও ডিফারেন্ট লাগবে। এটি বেশ স্ট্রং অ্যান্ড পাওয়ারফুল, এতে করে হাত থেকে পড়ে গেলেও তেমন কিছুই হবে না। আর এটির আগুনের স্পিড আপনারা হয়তো আন্দাজ করতেই পারছেন। এছাড়াও লাইটারটি রিফিউয়েবল হওয়ার জন্য আপনি চাইলে বারবার ফিউল লোড করে অনেক সময় ধরে ইউজ করতে পারবেন। আর এটির আরও একটি মডেল হচ্ছে মেটাল রেড ফ্লাম, যাকে আপনি চাইলে বাংলাদেশ থেকে 275 বা 280 টাকা দিয়েই কিনে নিতে পারবেন। Watch torch turbo lighter. Guys, এবার পরিচিত হন একটি লাক্সারিয়াস লাইটারের সাথে। যদিও ভিডিওগুলি খুবই শর্ট, তারপরেও একটু বোঝানোর চেষ্টা করছি। এটি ডিজাইন সত্যিই রাজকীয়, because দেখতে বেশ আকর্ষণীয় এবং গোল্ডেন কালারের এই লাইটারের উপরে সময় দেখার জন্য একটি ঘড়ি এবং পাওয়ারফুল লাইটিং ইফেক্ট ব্যবহার করা হয়েছে, যা রাতের সময় যে কারো নজর কাড়তে সক্ষম। এছাড়া এটির আগুন বেশ পাওয়ারফুল, যেমনটা আপনি দেখতেই পাচ্ছেন, এবং এটিকে আপনি চাইলে বারবার রিফিউল করে অনেক সময় ধরে ইউজ করতে পারবেন। এবং এটির প্রাইস 350 টাকা, যাকে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে অর্ডার করতে পারবেন। Secret lighter watch. Guys, বর্তমানের অ্যাডভান্স টেকনোলজির দিনে আমাদের মধ্যে অনেকেই হ্যান্ড ওয়াচ ব্যবহার করেন তাদের স্টাইল আর স্ট্যাটাস মেনটেন করার জন্য, কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো এমনই একটি অসাধারণ হ্যান্ড ওয়াচ, যে ওয়াচকে আপনি হাতে পরে সময় দেখা বাদেও আরও একটি কাজ করতে পারবেন। যেমন এই ওয়াচের নিচে আপনি পাবেন এক ফায়ার কয়েল, যা দিয়ে আপনি সিগারেট বা যে কোনো কিছুতে আগুন জ্বালাতে পারবেন, এবং এই ঘড়ির ডায়ালকে স্লাইড করলেই সেটা দেখতে পাবেন। এটির আগুন উন্মুক্ত না হওয়ার কারণে এটিকে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তবে এই ঘড়িটিকে সক্রিয় রাখার জন্য প্রতিদিন ইউএসবি পোর্ট দিয়ে চার্জ দিতে হবে। সাথে সাথে এটি দেখতেও এক সাধারণ ঘড়ির মতোই, যাকে আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, এবং এটির প্রাইস 735 টাকা। Waterproof lighter. Guys, আমাদের সর্বশেষ গ্যাজেট হচ্ছে একটি ওয়াটারপ্রুফ লাইটার, যাকে ব্যবহার করে তো আগুন জ্বালাতেই পারবেন, সাথে সাথে যে কোনো পরিবেশে ইউজ করতে পারবেন, because এটি পুরোপুরি water resistant. Multicolour USB rechargeable এবং ডুয়েল আর্টস বিশিষ্ট এই লাইটার সত্যিই বেশ সুন্দর, যাকে ব্যবহার করে সেফলি যে কোনো কিছুতে আগুন জ্বালাতে পারবেন। এছাড়া এটির সাথে একটি লেস পাবেন, যার মাধ্যমে আপনি চাইলে অ্যাজ এ গলার লকেট হিসেবেও সবসময় ক্যারি করতে পারবেন। সো ভিউয়ার্স, এটি সম্পর্কে তেমন কিছু বলার নেই, তবে আপনারা চাইলে 900 টাকা দিয়ে এটিকে কিনে নিতে পারেন। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি।